আমি মৌসুমি আর মৌসুমি মিনি ব্লগে আপনাদের স্বাগত। আর আমরা আজকে এসেছি মেলা। দাঁড়াও দাঁড়াও, আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন, লাইক করবেন, পাশে থাকবেন আর দেখতে থাকুন আমাদের মিনি ব্লগ। মিষ্টির খুবই আনন্দ হচ্ছে। মিকি মাউস দেখুন মিষ্টি কি শুরু করেছে। ছাড় ছাড় ছাড়, ওটা ছাড়, হাতে লেগে যাবে। চল চল চল, টিকিটটা করে নি। এই যে টিকিট কেটে দাঁড়িয়ে আছে। বসলেই প্রথমে ওর সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে মিকি মাউস। মিকি মাউস ওর সবচেয়ে ভালো লাগে। আর এখন খুব লাইন, এখন ওরা এক এক করে সবাই নামবে, তারপরে উঠবে। মিষ্টি দেখুন মিকি মাউসে উঠে কি আনন্দ। বোতলটা ধরো। এই যে আপনার দাদা আর থাকতো না পেরে চলেই আসলো পিছন পিছন। এই যে এখানে দেখুন জাম্পিং বল বসছে, নানা রকমের সারা জিনিসের দোকান আছে, বন্দুক দিয়ে বেলুন ফাটানো আছে, টয় ট্রেন আছে।
আরেকটা জিনিস করো।
মিষ্টি এই যে প্লেনে বসে গেল। মিষ্টি এই যে হাই করে দাও, হাই করে দাও। প্লেনে চড়ছে, আর ওদিকে জিরাফ টয় ট্রেনটা চলছে। দেখো বাচ্চা, যেহেতু এটা বাচ্চাদের গাড়ি, সব ছোট ছোট বাচ্চারাই বেশি। আমরা মেলায় আছি আর এই যে ফুচকা স্টলে দাঁড়িয়ে আছি, ফুচকা খাবো। মিষ্টি খুবই খাটাখাটি হচ্ছে।
দাঁড়াও।
হ্যাঁ ফ্রেন্ড, ফুচকা খেয়ে এবার আমরা এই কাপসেটের দোকানে এসেছি। এই যে বন্ধুরা, এখন আমরা মেলা থেকে চলে যাচ্ছি।
কেমন লাগছে মেলাতে বাড়ি যেতে?
হ্যাপি।
সব শপিং।
মার সঙ্গে আসলে অনেক কিছু কিনতে পারবো।
ফ্রেন্ড, আমরা সবাই মেলা থেকে ঘরে চলে এসেছি। এইসব কিনলাম আর কিনে টিনে ফুচকা টুচকা খেয়ে বাড়িতে চলে এসেছি। আপনাদের যদি মিনি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।